হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আইএসএল নিয়ে বেশ কিছু আপডেট আছে, মোহনবাগান ইস্টবেঙ্গল নিয়েও বেশ কিছু আপডেট আছে। তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো প্রথমে যদি ইস্টবেঙ্গলের আপডেট দিয়ে শুরু করা যায়, তো ইস্টবেঙ্গলের কোচ কার্লেস কুয়াদ্রাত, তো সে ইস্টবেঙ্গলের কোচ থেকে পদত্যাগ করলো। তো কার্লেস কুয়াদ্রাত সে ঠিক করে ফলাফল দিতে পারছিল না ইস্টবেঙ্গলকে এই মরশুমে। তো প্রথমে ডুরান্ড কাপে শিলং লাজুংয়ের সাথে হার কোয়ার্টার ফাইনালে, তারপরে এএফসিতে হার এবং আইএসএল এর পরপর তিনটে ম্যাচ হার। তো সেই জায়গায় কার্লেস কুয়াদ্রাতের কোচিংয়ে খুবই জঘন্য পারফরমেন্স করছিল ইস্টবেঙ্গল টিম। কার্লেস কুয়াদ্রাতকেও পুরো দোষ দিলে হবে না, ইস্টবেঙ্গলের কিছু কিছু প্লেয়ারকে দেখে মনে হচ্ছিল না তারা যে ইস্টবেঙ্গলের জার্সি পরে খেলতে নেমেছে, এবং তারা তো সেই জায়গায় ইস্টবেঙ্গল প্লেয়ারদেরও কিছু কিছু দোষ আছে। কিন্তু কার্লেস কুয়াদ্রাত ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টকে যেই যেই প্লেয়ার চেয়েছিল, তো ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট সেই সেই প্লেয়ারকে এনে দিয়েছে কার্লেস কুয়াদ্রাতের কাছে। তো যেইভাবেই হোক না কেন সেই সেই প্লেয়ারকে এনে দিয়েছে কার্লেস কুয়াদ্রাতের কাছে। তো ইস্টবেঙ্গলের এই বছর টিমটা সত্যি একটা চ্যাম্পিয়ন টিমের মতো বানিয়েছে। আগের বছরে কার্লেস কুয়াদ্রাত কিছুটা অজুহাত দিতে পারলেও এই বছরে অজুহাত দেওয়ার কোনো জায়গা ছিল না। আগের বছর যদিও টিমটা একটু নড়বড়ে ছিল, তো এইবারে খুবই একটা ভালো টিম বানিয়েছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। তো সেই জায়গায় কন্ট্রাক্ট টার্মিনেশন করে নিয়েছে east Bengal coach Carles Cuadrat ইস্টবেঙ্গলের সঙ্গে। কিন্তু কার্লেস কুয়াদ্রাতের কথা ইস্টবেঙ্গল সমর্থকরা সহজে ভুলতে পারবে না, যে কার্লেস কুয়াদ্রাত তাদের বারো বছরের ট্রফির খরা পূর্ণ করেছিল, আগের বছরে সুপার কাপ এনে দিয়েছিল, তো ডুরান্ড কাপ ফাইনাল খেলিয়েছিল এবং ডুরান্ড কাপ ফাইনালে আগের বছর রানার্স আপ হয়েছিল এবং সেই কার্লেস কুয়াদ্রাতকে প্রত্যেকটা সমর্থক মাথায় তুলে রেখেছিল এবং তাকে কোচ থেকে প্রফেসরও বানিয়ে দিয়েছিল ইস্টবেঙ্গল সমর্থকরা। তো সেই কার্লেস কুয়াদ্রাতের এই বছরে কোচিংয়ে অত্যাধিক ভুলভ্রান্তি দেখা যাচ্ছিল। তো সেই কারণে কার্লেস কুয়াদ্রাত আগের ম্যাচে যখন kerala blasters এফসির সঙ্গে ম্যাচটা হেরে গেছিলো ইস্টবেঙ্গল, তো সেই ম্যাচেই তো সেই ম্যাচে অত্যাধিক গো ব্যাক কার্লোস স্লোগান উঠেছিল, তার আগের ম্যাচে উঠেছিল। তো সেই জায়গায় মনে হচ্ছিল হয়তো কার্লেস কুয়াদ্রাত ইস্টবেঙ্গলের কোচ থেকে পদত্যাগ করতে পারে। তো সেই জায়গায় ইস্টবেঙ্গলের কোচ থেকে কার্লেস কুয়াদ্রাত অবশেষে পদত্যাগ করলো, সে মিউচুয়ালি কন্ট্রাক্ট টার্মিনেশন করে নিল ইস্টবেঙ্গলের সঙ্গে। তো এই মুহূর্তে ইস্টবেঙ্গলের কোচিং করাবে বিনো জর্জ, যে ইস্টবেঙ্গলের জুনিয়র টিমের সিএফএল এর কোচ। তো সেই কোচই এখন এই মুহূর্তে ইস্টবেঙ্গলকে কোচিং করাবে। তো দেখা যাক সেই জায়গায় নতুন কোচ কে আসে, তো সেই জায়গায় চোখ রাখতে হবে এখন। তো এই ব্যাপারে কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো যে নতুন কোচ কে হতে পারে ইস্টবেঙ্গলের। তো দেখা যাক ইস্টবেঙ্গলের নতুন কোচ কে হতে পারে। তো এর পরের আপডেট হলো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগান তো ইরানে খেলতে যাচ্ছে না ট্র্যাক্টর এফসির সঙ্গে ম্যাচ, তো সেটা অফিসিয়ালি হয়ে গেছে যে মোহনবাগান ট্র্যাক্টর এফসির সঙ্গে ম্যাচ খেলতে যাচ্ছে না। আর মোহনবাগান আজকে সকালে একটা পোস্টও করেছে তাদের অফিসিয়াল ফেসবুক পেজে যে নেক্সট ম্যাচ আমাদের হতে চলেছে মোহামেডান এসসির সঙ্গে। তো মোহামেডান এসসির সঙ্গে মোহনবাগানের পাঁচ তারিখ ম্যাচ আছে, তো সেটাই নেক্সট ম্যাচ হতে চলেছে মোহনবাগানের। তো সেই জায়গায় দু তারিখের ম্যাচটা খেলতে যাচ্ছে না মোহনবাগান, এটা তোমাদের আগেই জানিয়েছিলাম, তো সেটা কনফার্ম হয়ে গেল। তো সেই জায়গায় মোহনবাগান যে এএফসিকে একটা চিঠি দিয়েছে এই ব্যাপারে, তো এএফসি এখনও পর্যন্ত এই ব্যাপারে কোনো কিছু জানায়নি। তো দেখা যাক এএফসি পরবর্তী সময় কিছু জানায় কি না। তো যদি এএফসি কিছু না জানায়, যদি ম্যাচটা রিশিডিউল না করে, তো সেই জায়গায় তো সেই জায়গায় মোহনবাগান হেরে যাবে, ট্র্যাক্টর এফসিকে তিন পয়েন্ট দিয়ে দেওয়া হবে। তো তিন পয়েন্টের পাশাপাশি মোহনবাগানকে কি কোনো শাস্তিও দেওয়া হবে কিনা, তো সেই দিকেও চোখ রাখতে হবে।
তো যেহেতু এএফসির নির্দেশ আছে কোনো ম্যাচ মিস করা যাবে না, প্রত্যেকটি ম্যাচ খেলতে হবে প্রত্যেকটি ক্লাবকে। তো সেই জায়গায় মোহনবাগান যদি এই ম্যাচটি না খেলে তো সেই জায়গায় কি মোহনবাগানকে কোনোরকম শাস্তি দেওয়া হবে কিনা, তো সেই জায়গায় দেখতে হবে। তো এটা এএফসি ডিসিপ্লিনারি কমিটির কাছে যাবে, তো সে তারা কি সিদ্ধান্ত নেয় সেটাও দেখতে হবে। তার আগে কি এএফসি কোনো সিদ্ধান্ত দেয় কিনা তো সেটা দেখতে হবে, ম্যাচটা কি রিশিডিউল করা হবে বা কোনো সিদ্ধান্ত এএফসির থেকে আসে কিনা। তো মোহনবাগানকে এএফসিকে ঠিক করে বোঝাতে হবে এই ব্যাপারটা যে মোহনবাগান কেন ম্যাচ খেলতে যাচ্ছে না ইরানে। তো সেই জায়গায় সবার আগে প্লেয়ারদের সেফটি, ম্যাচ অনেক আসবে, তো সেই জায়গায় সবার আগে প্লেয়ারদের সেফটি, এটা খুবই ভালো সিদ্ধান্ত মোহনবাগান ম্যানেজমেন্টের যে মোহনবাগান ম্যানেজমেন্ট ইরানে পাঠাচ্ছে না মোহনবাগানকে। তো দেখা যাক এএফসি পরবর্তী সময়ে কোনো আপডেট দেয় কিনা এ বিষয় নিয়ে। যদি পরবর্তী সময়ে কোনো আপডেট আসে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এর পরের আপডেট হলো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে। তো হায়দ্রাবাদ এফসির প্লেয়ার অ্যালেক্স সাজি, যে অ্যালেক্স সাজির প্রতি আইএসএলের অনেকগুলো ক্লাবের ইন্টারেস্ট ছিল, সবথেকে বেশি ইস্টবেঙ্গল ও মোহনবাগানের সবথেকে বেশি ইন্টারেস্ট ছিল। মোহনবাগান এমনকি প্রস্তাবও কিছুটা পাঠানো পাঠানো ভাব মনে হচ্ছিলো। তো সেই জায়গায় অ্যালেক্স সাজিকে লাস্ট অবধি মোহনবাগান কোনো রকম প্রস্তাব পাঠায় না। তো এই মুহূর্তে অ্যালেক্স সাজি হায়দ্রাবাদ এফসির সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করেছে, দু হাজার সাতাশ সাল অবধি অ্যালেক্স সাজি হায়দ্রাবাদ এফসিতেই থাকছে। তো এই অ্যালেক্স সাজিকে হায়দ্রাবাদ এফসি দু হাজার সাতাশ সাল অবধি কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।